নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে অনেক কিছু রান্না করলাম। এখানে আছে দই চিকেন করব আর কাতলা মাছের কালিয়া, আর তার সাথে থাকবে চিংড়ি মাছের ভাপা। আর এখানে আমি দুটো গ্যাস একসাথে জেলে দিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করছি। ওদিকে আলুটা ভাজা হয়ে গেছে, ভাজতে শুরু করে দিলাম। আর এখানে চিকেনের মধ্যে নুন হলুদ মাখিয়ে চিকেনটা আমি একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে আলুটাও আমাদের ভাজা হচ্ছে। এখানে আমি সবগুলো ভাজা একসাথে করে নেব। আর চিকেনটাও আমাদের ভাজা হয়ে গেছে, আলুটাও একসাথে দেখুন ভাজা হয়ে গেছে। এখানে সব কিছুর মধ্যে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এবার চিকেনের জন্য আমি এখানে মশলাটা রেডি করব। এখানে আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা, নুন, হলুদ, আর এখানে আদার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা মশলা দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে আমি একটু কষিয়ে নিলাম। এখানে আমি দু চামচ কাজু বাদাম বাদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। এবার এখানে আমি দু চামচ টক দই দিয়ে দিলাম। দই চিকেন করছি সেজন্য দইটা তো লাগবেই। আর দিয়ে একটু গ্যাসটা সিমে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসটা আমি এখানে সিমেই রাখবো যাতে চিকেনটা আমাদের সিদ্ধ হয়ে যায়। আর এপাশে আমি সমস্ত ভাজাগুলো করে নেব। বেগুনটা দেখুন ভাজা দিয়ে দিলাম, একই সাথে আমি রান্নাটা করছি। আর চিকেনটাও আমাদের কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে আর কি পাঁচ মিনিট রান্না করে নেব। এখানে আমি চাপা দিয়ে দিলাম। আর একটু পরেই আমাদের চিকেনটা রেডি হয়ে যাবে। এদিকে বেগুন ভাজাটাও আমাদের রেডি হয়ে গেছে। এখানে আমি ঝিঙেটা দিয়ে দিলাম, ঝিঙেটা আমি ভাজা করে নিলাম। এবার আমি বরবটিটা ভেজে নেব। এদিকে আমাদের চিকেনটা দেখুন রেডি হয়ে গেছে। এখানে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। দই চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে আর বরবটি ভাজাটাও হয়ে গেছে। এবার আমি মাছটা করব। আর এদিকে আমি ভেন্ডিটা ভাজা শুরু করে দিলাম। মাছটা আমি একটু ভালো করে ভেজে নিলাম। এখানে আমি চিংড়ি মাছটা রেডি করে নিচ্ছি। এখানে আমি কাজু বাদাম পেস্ট দিয়ে দিলাম, আর এখানে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, টক দই দিয়ে। আর ওর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিলাম আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
এদিকে আমাদের ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে আর মাছ ভাজাটাও হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, চিকেনটা এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আদার গুঁড়ো দিলাম আর ভাজা মশলা আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা পেস্ট করে দিলে তার তরকারিটা তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আর এখানে আমি চিংড়ি মাছের ভাপাটা ভাতের মধ্যেই দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভাতের মধ্যে দিলে টেস্টটাও ভালো হয়। এখানে মশলাটা আমাদের কষা হয়ে গেছে, মাছের জন্য জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুনটা আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর দু মিনিট আমি একটুখানি রান্না করে নেব। আর এখানে আমি একটু অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। মাছটা আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটু দেরাদুন রাইস চাল নিয়েছি, একটু এটা আমি জিরা রাইস করব। এখানে জিরা, মরিচ আর হচ্ছে জয়ত্রী জয়ফল দিয়ে দিলাম আর রাইসটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি নুন আর চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর হালকা করেই আমি জিরা রাইসটা তৈরি করলাম। আমার সমস্ত রান্নাগুলো এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর চিংড়ি মাছের ভাপাটাও দেখুন কি সুন্দর হয়েছে। সব আয়োজন আমার রেডি হয়ে গেছে।
এই চিংড়ি মাছটা আগে খাবো, এটাই আমার সবচেয়ে বেশি প্রিয়।